আর এইটা হলো তার ফল।
আর একদিন জিম করবা, আরো সুন্দর লাগবে। বডি কি বডি আর দেখা যাবে না।
गाइस आप लोग कमेंट में बताओ हम लोग कहां जा रहे हैं।
তা তোমরা কোথায় যাচ্ছ বলবো? তোমরা বোতল জল নিয়ে হাঁকতে যাচ্ছ।
খানকিরা বলে কিনা কত বড় হেলিকপ্টার।
হেলিকপ্টার নাই, ওটা পানা তোলার মেশিন। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদেরকে ভালো ভালো কন্টেন্ট দেখাবো, তার আগে হেডফোনটা গুঁজে নিয়ে, ঠিক আছে? চলো ভিডিওটা শুরু করে যাক।
এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকবে।
পিরানা পিরানা ধরতে পেরেছো?
ওটা হচ্ছে দাদুর বিচি বিচি, তুমি জানো না?
আহ জলটা লাগছে কি ঠান্ডা।
ওটা খুলে দাও, নিচেরটা আরো ঠান্ডা লাগবে।
কি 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 আরেকবার বলুন কি?
নিচেরটা আরো ঠান্ডা লাগবে।
হ্যালো গাইস, আমরা জীবনে প্রথমবার জিসিবি গাড়ি
समझ गया।
খানকিরা বলে কিনা কত বড় হেলিকপ্টার।
হেলিকপ্টার নাই, ওটা পানা তোলার মেশিন।
দেখো কিছু না পড়েই ঘুরছে।
কন্ট্রোল।
দেখো।
আরে আমি প্যাক লাগিয়েছি, সবাই হলুদ নষ্ট করছে।
সামনেটা পড়ার কি দরকার, ওটা খুলে দিয়ে দাও, আর সুন্দর লাগবে।
যারা আমাকে নিয়ে সমালোচনা করে তাদের আমার হেব্বি
কারণ লাগবে না কেন, টাকা দিয়ে তোকে আলোচনা করতে বলিস।
আমার হেব্বি ভাল লাগে, কারণ তারা
समझ गया।
বাট চর্চা আমার করে।
अच्छा।
কেন চর্চা করবে না? তুই তো আর দিস না কাউকে, তার জন্য চর্চা করে বেড়াই।
ये बड़ी अच्छी बात कही आप।
ব্যায়াম করতে গিয়ে দেখো পায়ে পায়ে
ব্যায়াম করছিল না, জনি সিং এ জিম করছিল।
तो गाइस आप लोग कमेंट में बताओ हम लोग कहां जा रहे हैं।
তা তোমরা কোথায় যাচ্ছ বলবো? তোমরা বোতল জল নিয়ে হাঁকতে যাচ্ছ।
এমনি এমনি তোকে রাশিয়ান বলি।
তোমাদের রাশিয়ান ভাবে
आए मेरे सामने बनाऊंगी कि सात पुश्ते जो है इसकी गंजी पे
জিম করেছে, আর এইটা হলো তার ফল।
আর একদিন জিম করবা, আরো সুন্দর লাগবে। বডি কি বডি আর দেখা যাবে না। তো সো গাইস, তো ভিডিওটা কেমন হয়েছে আশা করি ভালো লেগেছে। তো লাইক করো আর চ্যানেলটাকে Subscribe করো প্রথমবার দেখছো, আর বন্ধুদেরকে শেয়ার করো, ঠিক আছে? তোমরা শেয়ার করছো না বলে মন খারাপ লাগছে। আর কমেন্ট করে জানিও যে কাকে নিয়ে roast করবো, ঠিক আছে? জয় হিন্দ, তোমরা ভালো থাকো, নেক্সট ভিডিওতে দেখা।